এ আমার বাবা কয়, আমি গুনাহ করি কই কোনো সমস্যা হয় না, আমি হারাম খাই সমস্যা হয় না। এ আমার বাবা, কবরে তো আযাব হবে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। তুমি মনে কইরো না দুনিয়াতে তুমি সুখে আছো। যারা অন্যায় করে গুনাহ করে, যারা হারাম খায়, হারামের মধ্যে কিন্তু আরাম নাই, ঠিক না ব্যাঠিক? জোরে কন। তাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা পাঁচটা শাস্তি দেয়। কয়টা জোরে কন? পাঁচটা। আপনি লেখা রাখেন, এই পাঁচ শাস্তি আপনিও পাবেন যদি আপনিও গুনাহ করেন। এ যুবক ভাই, যৌবনের তাড়নায় গুনাহ কইরো না। ও ব্যবসায়ী ভাই, টাকার গরমে কখনো গুনাহ কইরো না। ও ক্ষমতাশীল ভাইয়েরা, ক্ষমতার দাপটে কখনো গুনাহ কইরো না। ও আমার পর্দানের মা, মা গো, রূপের মোহে মা, এই রূপ দ্বারা যৌবনের মোহে পড়ে কখনো অন্যায় করো না, গুনাহ করো না গো মা। মা গো, যদি গুনার কাজে হাত লাগাও, দুনিয়ার জীবনে তোমাকে পাঁচটা শাস্তি দিবেন যিনি, তিনি কে? আল্লাহ কয় শাস্তি দিবে? পাঁচটা শাস্তি দিবে, নগদ পাঁচ শাস্তি। জাহান্নাম তো দূরের কথা, মরার পরে দূরের কথা, জীবিত থাকতে আল্লাহ কয় শাস্তি দিবে? পাঁচটা শাস্তি আল্লাহ তাআলা গুনাহগারের জমিনের মধ্যে নগদ দিয়া দিবে। এক নম্বরের শাস্তি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা বেশি বেশি গুনাহ করে, গোপনেও গুনাহ করে, ওপেনেও গুনাহ করে, দুনিয়ার কেউ দেখে না সে গুনাহ করে, ল্যাপের ভিতরে গিয়া গুনাহ করে, কম্বলের ভিতরে গিয়া গুনাহ করে, ফ্ল্যাটের দরজা লাগায়া গুনাহ করেন, নাইট ক্লাবে গিয়া গুনাহ করে, চুপে চুপে তারপরে গুনাহ করে, যেই অবস্থায় গুনাহ করুক না কেন আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে পাঁচটা নগদ শাস্তি দিবে। এক নম্বরের শাস্তি হলো সাওয়াদান লিল ওয়াজহি, তার চেহারাটাকে আল্লাহ তাআলা কালো বানায়া দিবে। চেহারা কি হয়ে যাবে? কালো। এক গুনাহগার চোর বাটপার সিটার, ওকে দেখলেই বোঝা যায় এটা চোর বাটপার সিটার। কথা কয় না। ক্রিম মাখা লাগে, হ্যাঁ, পার্লারে যাওয়া লাগে। ওগো জেন্টস পার্লারে যাওয়া লাগে না, ক্রিম মাখানো লাগে না। চরমোনাইর মরহুম পীর সাহেব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, উনি কিন্তু একজন কালো মানুষ, প্রকৃত একজন কি মানুষ? দেখছেন হুজুরে কেউ দেখছেন? মরহুম পীর সাহেব হুজুরে দেখছেন নাকি? আমি তখন ছোট, তখন আমি ঢাকা শহরে পড়াশোনা করি। এ আমার বাবা ওই বাইতুল মোকাররমের এক ঘেটে এক প্রোগ্রামে আল্লাহর ওলি উনি তখন আছে, শাইখুল হাদিস সাহেব সহ এই আন্দোলনে ওনারা দুজনে নেতৃত্ব দিতেছিলেন। আমিও সেই মজলিসের মধ্যে ছিলাম। আমি একবার ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি একজন কালো মানুষ, এই রৌদ্রের মধ্যে কালো মানুষ, ওনার চেহারাটার দিকে যখন তাকাইলাম, আমি তাকায় দেখি মনে হয় যেন আসমানের নূর ওনার চেহারার মধ্যে ঝলমল করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালাদের মেকআপ মাখা লাগে না।
কারণ কি? কারণ হলো আল্লাহওয়ালারা সেজদা দেয়, আল্লাহওয়ালারা তার মালিকের কদমে সেজদা দেয়। এই যে সূর্য যে আলো পায়, সূর্যের কিন্তু ভিন্ন কোনো আলো নাই। আমেরিকা সূর্যের আলো দেয় না, আমেরিকা থেকে চার্জ নেয় না, রাশিয়া থেকে নেয় না, ভারত থেকে নেয় না। আল্লাহ নবী ডাক দেয়া কয়, সূর্যটা কোথায় যায় জানো নি? সাহাবায়ে কেরাম বললেন, নবীজি জানি না। কয়, সন্ধ্যা হলে সূর্যটা মালিকের কদমে সেজদায় পড়ে যায়, মালিকের কদমে সেজদা দিয়া মালিকের কদম থেকে চার্জ নেয়। সুবহানাল্লাহ বলবেন না সবাই? মালিকের কদম থেকে চার্জ নেয়। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের একমাত্র নূর আর আলো যিনি, তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ। আল্লাহর কদমের নূর, ওই নূর পাইছে সূর্য। সেজদা দিয়া চার্জ নেয়া পরের বেলায়, পরের দিন দিনের বেলায় ওই সূর্য আলো দেয়, সূর্য থেকে চন্দ্র আলো নেয়। ওই চন্দ্রের আর সূর্যের আলোর কারণে গোটা পৃথিবীতে সব কিছু জীবন ফিরে পায়। যদি সূর্য না উঠত, সূর্যের আলো না উঠত, একটা ঘাসও জমিন থেকে উৎপন্ন হতো না। তাহলে বোঝা গেল ওই চার্জ হওয়ার পরে সূর্য এত আলো পায়। কসম আল্লাহর মুসলমান, সূর্যের কিন্তু চেহারা নাই, সূর্যের কিন্তু নাক নাই, সূর্যের কান নাই, সূর্যের জবান নাই। ব্যাটারি চেনেন না আপনারা? ব্যাটারি, মোবাইলে ব্যাটারি আছে না? আচ্ছা, এই ব্যাটারি, মোবাইল তো কথা কয়, কিন্তু ব্যাটারি কথা কয়? ওর চোখ কান নাক আছে? মোবাইলের তো কোনো রকম চোখ কান নাক আছে, একটা দিয়ে কথা যায়, একটা দিয়ে বের হয়, আছে না? কিন্তু বলেন ব্যাটারির কোনো চোখ কান আর নাক আসেনি। কিন্তু চার্জ কি মোবাইলে হয় না ব্যাটারিতে? কথা হয় না। চার্জ হয় কোথায়? ব্যাটারিতে। এই ব্যাটারিতে চার্জ হওয়ার কারণে মোবাইলটা তখন তার প্রাণ ফিরে পায়, তার জবানের কথা বের হয়, তার কান থেকেও আওয়াজ বের হয়, সব জায়গা থেকে আওয়াজ বের হয়। চাপ দিলেই তার থেকে ক্রিং ক্রিং করে বেল বাইজা ওঠে। কসম আল্লাহর, এই সূর্যের কোনো চোখ নাই, কান নাই, নাক নাই, কিচ্ছু নাই। ও তো একটা ব্যাটারির মতো। ও আল্লাহর কদমে সেজদা দিয়া চার্জ নেয়, এরপরে গোটা পৃথিবীকে আলো দেয়। এ আমার বাবা, একটা সূর্য, তার চোখ নাই, তার কান নাই, তার হাত নাই, তার পা নাই, বলার ক্ষমতা নাই, ধরার ক্ষমতা নাই, দেখার শক্তি নাই, বুঝার মতো মস্তিষ্ক নাই। কিন্তু আশরাফুল মাখলুকাত এই মানব জাতির চোখ আছে, কান আছে, নাক আছে, ধরতে পারে, বলতে পারে, এ বাবা চাইতেও পারে, বুঝতেও পারে। একটা সূর্য যদি মালিকের কদমে সেজদা দিলে এত আলো পায়, তাহলে এই মানব জাতি যখন মালিকের কদমে সেজদা দেয়, ওর চেহারাটার মধ্যে আল্লাহ তাআলার কুদরতি নূরে ঝলমল করতে থাকে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হার লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, হার লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, গুফতার মে কিরদার মে আল্লাহ কি বুরহান, গুফতার মে কিরদার মে আল্লাহ কি বুরহান, গফফারি কাহারি কুদ্দুস ওয়া ये चार अनासिर हो तू बनता है मुसलमान, ये चार अनासिर हो तू बनता है मुसलमान। उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বলেন তো আমার বাবা, নামাজির কপালের মধ্যে যে নূর আসে, এটা কার দেওয়া নূর? আরো জোরে বলেন না, কার? আল্লাহর। আর বেনামাজি যারা, গুনাহগার যারা, ওদের চেহারায় তো মালিকের কদমে পড়ে না। ফেরেন লাভলি মাখলে কাজ হবে কি? ক্রিম মাইখা লাভ হবে কি? পার্লারে গিয়া লাভ হবে না। সাময়িক I wash হবে রে বাবা, নূর আসবে না। চেহারার যদি নূর বাড়াইতে চাস মালিকের কদমে সেজদা দে। এই জন্য মান কাসুরা সলাতুহু হাসুনা ওয়াজহুহু, নবীজি বলে যার নামাজ যত বেশি হবে তার চেহারার নূর তত বেশি হবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এখন যারা নামাজ পড়ে না, গুনাহ করে, ওদের চেহারাকে আল্লাহ কি বানায় দেয়? কালো বানায়। দেখবেন গুনাহগার পাপী যত টাকার মালিকই হোক, মনে হয় যেন মাত্র পাঁচটা খুন করে আসছে। ঠিক না বেঠিক? জোরে কন। মনে হয় যেন মাত্র পাঁচটা খুন করে তারপরে আসছে। চেহারার মধ্যে কোনো নূর থাকে না। দুই নম্বরে আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ওয়াজুলমাতান ফিল কলবি, তার অন্তরটাকে আল্লাহ কালো বানায়া দেয়। যারা গুনাহ করে এই অন্তরে কোনো আলো থাকে না, অন্তরটা কালো হয়ে যায়। তার কাছে ভালো ভালো মনে হয় না, মন্দ মন্দ হয় না। ভালো কয় মন্দরে খারাপ কয়, আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? সাদারে ওরা কালো কয়, কালো রে ওরা সাদা কয়। যারা ভালো মানুষ তাকেও গালি দেয়, মোল্লার দল বইলা কাঠ মোল্লা কয়া গালি দেয়, এদেরকে জঙ্গিবাদ বলে গালি দেয়, এদেরকে কাঠমোল্লা বলে গালি দেয়, এদেরকে সমাজের বোঝা বলে গালি দেয়। আর যারা দুর্নীতি করে, যারা অন্যায় করে, যারা পাপ করে, ওদেরকে সমাজের ভালো মানুষ বলে স্বীকৃতি দেয়। বুঝতে হবে ওর জন্মের ঠিক নাই, কথা ঠিক কিনা? ওর অন্তরটা কালো হয়ে গেছে, অন্তরের মধ্যে অন্ধকার, এই জন্য ওই আলো নাই, এই জন্য ভালো মন্দ বুঝে না। জুলমাতান ফিল কলবি, অন্তর কালো হয়ে যায় গুনাহ করলে। গুনাহ করলে কি কালো হয়? অন্তর কালো হয়। ওয়াজ ভালো লাগে না, কত কথা একটু পায়, এইগুলো শোনার টাইম আছে আমাদের? আছে না নাই? চার দোকানে বৈশা বৈশা বড় বড় ডায়লগ দেয়। জুলমাতান ফিল কলবি, অন্তর কালো হয়ে যায়। তিন নম্বর আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ওয়াহানান ফিল বাদানি, ওর দেহটা বড় দুর্বল হয়ে যায়। এই জন্য যত বড় বড় রাঘব বোয়াল দেখবেন ওরা বড় দুর্বল। টাকা বেশি হইলেই গায়ে শক্তি বেশি হয় না। এই জন্য দেখেন নাই কালামানিক রে কেমনে কলা পাতা বিছায়া জঙ্গলে শুয়ে রইছে।
কথা কয় না কে? হ্যাঁ, কথায় তো মনে হয়েছে আর জঙ্গলের বাঘ, কিন্তু যেদিন কলা পাতা বিছায়া শুইছে মনে হয়েছে জঙ্গলের একটা মরা শিয়াল। কথা কয় না কে? ওয়াহানান লিল বাদান, বদন দুর্বল হয়ে যাবে, ওরা পারে না। এই জন্য বের হইলে সামনেও প্রটোকল লাগে, পিছনেও প্রটোকল লাগে, ডাইনেও লাগে, বামেও লাগে। খালি যদি পিছন দিন কেউ একটা বাঁশির ফু মারে, ওর কলিজা খেতে ওঠে, যে আবার বোম মারল নি, আমার আবার শেষ করে দিল নি। ওর ভিতরে আল্লাহ তাআলা দুর্বলতা দিয়া দেয়। আল্লাহু আকবারের ধ্বনি শুনলেই ওরা চিৎকার মেরা ওঠে। শুধু আল্লাহু আকবারের ধ্বনি শুনলে কি মেরা ওঠে? চিৎকার মেরা ওঠে। এ আমার বাবা, চার নাম্বার আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, দায়কান লির রিজকি, আল্লাহ রিজিক কমায়া দেয়। যত গুনাহগার, যত পাপী, কোটি কোটি টাকা দুর্নীতিবাজ, কোটি কোটি টাকা কামাই করছে অন্যায়ভাবে, ওই মানুষটার দেখবেন রিজিক একেবারে কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সংকীর্ণ হয়ে গেছে। ডাক্তার বলছে ভাত খাইতে পারবেন না, রুটি খাইবেন তাও এক পিস, ভাত খাইবেন তো মাইপা এক কাপ, আছে না নাই? আল্লাহ আবার রিজিক শেষ করে দিছে। কি করবি সোনালী ব্যাংকের টাকা দিয়া, কি করবি রূপালী ব্যাংকের টাকা দিয়া? আহারে, এমন ভাবে তাদের হালাত হয়েছে, মন হয় যেন এর থেকে রাস্তার একটা মুসিকেও ভালো দেখা যায়। কথা ঠিক কিনা? টাকার পাহাড় করেছে, সম্পদ তাকে কি দিতে পারে নাই? শান্তি দিতে পারে নাই, রিজিক শেষ করে দিয়েছে। পাঁচ নাম্বার, অবুকদান ফি কুলুবিল খালক, মাখলুকের অন্তরে তার প্রতি বিদ্বেষ তৈরি হয়, মানুষ তারা দেখতে পারে না। ধরেন একজন দুর্নীতিবাজ বড় নেতা সামনে গেলে কয়, ইয়ে স্যার জি স্যার বস, বস ছাড়া কথা কয় না। একা একা যখন হয় কি একজনে জিগায় কিরি হার কাছে কয়, ও চোর বাটপার, এই বাটপারে এতটুকু না করলে তো আমাকে সাইজ করবে। এই ভয়ে খালি সামনে সামনে গিয়া কি করি, স্যার স্যার করি, এটা কই সেটা কই। আসলে অগোচরে দেখবেন ওর কর্মীরাই ওরে হাজারটা গালি দেয়, কথা ঠিক কিনা? কেউ ওরে দেখতে পারে না। এ আমার যুবক ভাই ও বুড়া বাবা, বেজার হইও না, রাগ করো না, এই জন্য গুনাহ করা যাবে না বাবা। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এই দুনিয়ার গুনাহগারকে আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে দুনিয়ার মানুষেরা, ইমানদারেরা, তোমরা খাঁটি দিলে আল্লাহ তাআলার কাছে তওবা করো, গুনাহ থেকে ফিরে আসো। যদি তোমরা তওবা করতে পারো তোমাদের লাভ কি হবে জানো নি? আল্লাহ তাআলা বলে দুইটা লাভ হবে। এক নম্বরের লাভ, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ অচিরেই তোমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তওবা করলে গুনাহ মাফ করে দেয় কে?
শুধু গুনাহ মাফ করবে তা না, আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুদখিলাকুম জান্নাত, অচিরেই তোমাদেরকে এমন এক জান্নাতে প্রবেশ করাবো, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের নিচ দিয়া নহর প্রবাহিত আছে, দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, পানির নহর। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমি ওই নহর বিশিষ্ট জান্নাতের মধ্যে তোমাদের প্রবেশ করাবো। এরপর আল্লাহ কয় ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা, ওই দিন আমি কোন নবীর বেইজ্জত করব না এবং কোন ইমানদারকে আমি বেইজ্জত করব না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম, তাদের চেহারার সামনে আলো আর আলো। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তারা বলবে আল্লাহ আমাদের নূরকে তুমি পরিপূর্ণ করে দাও, তুমি তো একমাত্র সর্বময় ক্ষমতার মালিক। বলেন তো ক্ষমতার মালিক যিনি তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? তাহলে আমরা সবাই গুনাহগার, তওবা করা দরকার আছে না নাই? এ আমার বাবা, তওবা কিন্তু মুখে মুখে করলে হবে না। তওবা কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। এক নম্বরের শর্ত হলো তওবা করতে হবে আল্লাহর জন্য। তওবা করব কার জন্য? লোক দেখানি তওবা আল্লাহ পছন্দ করে না। মানুষকে দেখানোর জন্য তওবা করলে হবে না। তওবা করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। সুবহা বারকাফ তওবা বারলাব দিল পুরা যাও কে গুনাহ, সুবহা বারকাফ তওবা বারলাব দিল পুরা যাও কে গুনাহ, মাসিয়াতরা খন্দামি আয়াত বর ইস্তিগফারে মা। মুখে বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু দিলের মধ্যে আছে গুনাহের মহব্বত, আরে দুনিয়ার মহব্বত, আর অন্যায়ের প্রতি লালসা। এরকমের কিছু মানুষ সমাজ আছে না নাই? খবরদার, তসবিহ হাতে নিয়ে বৈশা রয়েছে, টেবিলের নিচ দিয়া টাকা নেয়, এরকমের স্বভাবের আছে না নাই? না পাইলে ভূমি অফিসে গিয়া দেখেন। যদি আপনারা খুঁজে না পান কোথায় গেলে পাইবেন? ভূমি অফিসে যায় দেখেন, পাবেন। আমি স্বচক্ষে দেখছি। এ যুবক ভাই ও বুড়া বাবা, এই জন্য আল্লাহর জন্য তওবা করা। দুই নম্বর, এই গুনার উপরে নাদামাত, লজ্জিত হওয়া। আল্লাহ বড় অন্যায় করে ফেলেছি, আল্লাহ লজ্জিত হয়ে গেছি, আল্লাহ শর্মিন্দা হয়েছি, নিজেকে মিটায়া দেওয়া, নিজেকে ছোট মনে করা, ছোট ভাবা। তিন নম্বর, এই গুনাহকে বর্জন করে দেওয়া, ছেড়ে দেওয়া। চার নম্বরের শর্ত হলো ভবিষ্যতে এই গুনাহ আর পুনরায় না করা। এক নম্বরে বলছে আল্লাহর জন্য তওবা করা, দুই নম্বরে বললাম লজ্জিত হওয়া গুনার উপরে, তিন নম্বরে গুনাহকে ছেড়ে দেওয়া, চার নম্বরে গুনাহটা পুনরায় না করার প্রত্যয় ব্যক্ত করার, কোনোদিন গুনাহ করব না। পাঁচ নম্বরের শর্ত হলো আল্লাহ এটা যদি কোনো বান্দার হক সম্বলিত হতো গুনাহ হয়, তাহলে বান্দার হক বান্দারে পৌঁছায়া দেওয়া, ঠিক না বেটাই? যারা কান মানুষের হক মাইরা এরপর আল্লাহর কাছে তওবা করলে কোনো ফায়দা হবে না।